আসসালামু আলাইকুম অ্যান্ড welcome. গত ভিডিওতে আমি digest নিয়ে মোটামুটি কথা বলেছি, তো সেখানে তিনটা ব্যাপার নিয়ে মোটামুটি কথা বলেছি। প্রথমটা হচ্ছে digest আমাদের কখন থেকে পড়া উচিত, সেকেন্ড হচ্ছে digest থেকে আসলে আমাদের কোন কোন সাবজেক্টগুলো পড়া উচিত, অ্যান্ড থার্ডলি শুধুমাত্র digest পড়ে প্রিলিমিনারি কোয়ালিফাই করা পসিবল কিনা। এই তিনটা নিয়ে কথা বলতে গিয়ে সবচেয়ে বেশি কমেন্ট আসছে আমার কমেন্ট সেকশনের মধ্যে এই ভিডিওতে যে ফার্স্ট কথা হচ্ছে digest কোনটা বেস্ট ভাইয়া, এটা সম্পর্কে আপনারা জানতে চেয়েছেন। সেকেন্ড কথা, একটা digest দিয়ে আসলে কতগুলো প্রিলিমিনারি দেয়া যায়, প্রত্যেক বছর কি নতুন নতুন digest কিনতে হয় নাকি একটা digest দিয়ে দুই তিনবার প্রিলিমিনারি দেয়া যায়। সো এই দুইটা বিষয় নিয়ে আজকে আমি একটু কথা বলবো। ফার্স্ট কথা, digest কোনটা বেস্ট। আমি বাজারে অনেকগুলো digest রয়েছে, আমি মোটামুটি তিনটা digest সম্পর্কে একটু ডিটেল ভালোভাবে জানি, কারণ আমি এগুলো নিজেই পড়েছিলাম। সো আমি এই তিনটার মধ্যে কম্পেয়ার করব। প্রথম হচ্ছে প্রিসেপ্টরস, একটা হচ্ছে ইউনিক, আর একটা হচ্ছে ইনসেপশন। এই তিনটা digest সম্পর্কে আমি আজকে কথা বলবো। ফার্স্ট যদি আমি বলি তাহলে প্রথম বলতে হয় আমার ইউনিকের কথা, কারণ আমি তেতাল্লিশ প্রিলিমিনারি থেকে আমার প্রিলিমিনারি দেওয়া শুরু, আপনারা জানেন তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ তিনটাই আলহামদুলিল্লাহ কোয়ালিফাই করেছিলাম। সো এই যে তেতাল্লিশের জন্য আমি এটা কিনেছিলাম এবং তেতাল্লিশ চুয়াল্লিশ আমি ইউনিক পড়েই মোটামুটিভাবে দিয়েছি। সাধারণ জ্ঞানের পার্টটা যেটা রয়েছে, পাশাপাশি বাংলা সাহিত্য আমি ইউনিক digest টা থেকে পড়েছি, ইউনিকের মধ্যে যথেষ্ট গুছানো রয়েছে। এরপরে চুয়াল্লিশ দেওয়ার পরে পঁয়তাল্লিশের জন্য আমি প্রিসেপ্টরস কিনেছিলাম, অ্যান্ড প্রিসেপ্টরসটা আমার কাছে অনেক ভালো লেগেছে এবং সবচেয়ে ভালোভাবে গোছানোর মধ্যে আমার প্রিসেপ্টরসটা মনে হয়েছে। ইউনিক প্রিসেপ্টরস দুইটাই কাছাকাছি কোয়ালিটির। এখন আপনারা বাজারে গিয়ে দুইটা পাশাপাশি নিয়ে দেখবেন যে আপনার আসলে কোনটা পড়তে ভালো লাগবে। এক একজনের এক একভাবে সাজানোটা পছন্দ, সো এইটার উপর ডিপেন্ড করে আপনারা কিনতে পারেন, কারণ ইনফরমেশন দুইটার মধ্যে কাছাকাছি লেভেলেরই রয়েছে। সো এটা নিয়ে এত বেশি ওরিড হওয়ার কোনো কিছু নাই বা ভয়ের কোনো কিছু নাই, একটা কিনলে সম্ভবত ক্ষতি হয়ে যাবে, অন্যটা না পড়লে ক্ষতি হয়ে যাবে, এরকম ব্যাপারটা না। আর যারা একটু বেশি পড়তে পছন্দ করেন তারা ইনসেপশনটা দেখতে পারেন, কারণ ইনসেপশনে এগুলোর তুলনায় মোটামুটি দুইশো পেজের মতো বেশি পড়াশোনা রয়েছে। সো ইনসেপশনে আরও বেশি একটু ডিটেল দেওয়া রয়েছে। আমি একটু ফাঁকিবাজ টাইপসের, এই জন্য আমি প্রিসেপ্টরস আর ইউনিক এই দুইটা দেখেছি। ইনসেপশন আমার একটা ফ্রেন্ডের ছিল, ওর কাছ থেকে নিয়ে দেখেছিলাম। সো ইনসেপশনে একটু ব্যাপারগুলো ডিটেল দেওয়া। digest এর ব্যাপারটা হচ্ছে digest আলটিমেটলি একটা নোট খাতার মতো কাজ করে আমাদের ক্ষেত্রে। এখান থেকে জাস্ট আমাদের খুব সহজে টপিকগুলো ক্লিয়ার করা যায় এবং টপিক ক্লিয়ার করে এরপরেই হচ্ছে আমরা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন যদি পড়ে ফেলি তাহলেই কিন্তু একটা প্রিপারেশন ভালো হয়ে যায়। অ্যান্ড আমি বারবার করে বলি digest টা থেকে সাধারণ জ্ঞানের পার্টটা পড়া ভালো, ম্যাথ ইংলিশ এগুলো ডিটেল পড়তে পারলে ভালো। কম্পিউটার আর বিজ্ঞানের কথা যদি বলি তাহলে digest থেকে পড়লেও হয়, তবে কম্পিউটারের জন্য আলাদাভাবে যেমন আলাস কম্পিউটার এখন অনেক ভালো চলছে, তারপরে হচ্ছে ইয়ের ক্ষেত্রে বিজ্ঞান ককটেল যে ইয়াটা সায়েন্স ককটেল যে বইটা রয়েছে এগুলো ভালো চলছে। তো আপনারা দেখতে পারেন, বাজারের ইচ্ছা মতো এটা নিতে পারেন। আর digest এর মধ্যে যদি বলেন প্রিসেপ্টরস, ইনসেপশন, ইউনিক তিনটাই ভালো, আপনাদের চাহিদার উপর ডিপেন্ড করবে। একটু বেশি পড়তে পছন্দ করলে ইনসেপশন, একটু কম পড়তে পছন্দ করলে প্রিসেপ্টরস বা ইউনিক। এখন প্রিসেপ্টরস আর ইউনিকের মধ্যে বেটার অপশন কোনটা এটা আপনার নিজের সাজানোর ধরন দেখলেই বুঝবেন, কারণ ইনফরমেশন কাছাকাছি লেভেলের রয়েছে। এখন আসি সেকেন্ড যে কোশ্চেনটা, কি কোশ্চেন ছিল জানি, digest প্রতি বছর আসলে digest কিনতে হয় নাকি একটা digest দিয়ে দুই তিনটা bcs পার করে দেওয়া যায়? ফ্যাক্ট হচ্ছে যে আসলে একটা digest দিয়ে দুই তিনটা bcs পার করে দেওয়া যায়, কারণ একটা digest যখন আপনি পড়বেন, digest এর যে ব্যাপারগুলো রয়েছে এগুলো তো ইলেবোরেটলি দেওয়া আছে যে কোনো বিষয়ের উপর। আমি বাংলাদেশ অ্যাফেয়ার্সের ক্ষেত্রে যদি বলি, মুক্তিযুদ্ধ, সংবিধান, বাংলাদেশের কৃষির বেসিক জিনিসগুলো, জনসংখ্যার বেসিক জিনিসগুলো, তারপরে ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সের ক্ষেত্রে সংগঠনগুলো বা আন্তঃরাষ্ট্রীয় সম্পর্কের ব্যাপারগুলো, বিজ্ঞান, তারপরে হচ্ছে আইসিটি বা অন্যান্য সাবজেক্ট যে নৈতিকতা, ভূগোল, এগুলোতে আসলে চেঞ্জেবল তো তেমন কিছু নাই। আপডেট তথ্য যেগুলো আমাদের দরকার হয় সেগুলো কিন্তু আমরা রিসেন্ট ভিউ বা পরীক্ষার আগে ছয় মাসের যে সালতানামিগুলো পাওয়া যায় এক বছরের, গত এক বছরের, এগুলো থেকে কিন্তু আমরা আপডেট তথ্যগুলো পড়ে নেই। সো digest এর মধ্যে আসলে চেঞ্জেবল জিনিস তেমন কোনো কিছু নাই। বাংলা সাহিত্যের কথা বলেন, ইংলিশ লিটারেচারের কথা বলেন, এগুলো তো আসলে চেঞ্জের কোনো কিছু নাই। সো digest এর মধ্যে একটা digest কিনলে মোটামুটিভাবে দুই থেকে তিনটা bcs এটা দিয়ে দেওয়া যায়। অর্থাৎ আপনাদের যাদের কাছে পঁয়তাল্লিশতম bcs এর digest রয়েছে তাদের সাতচল্লিশের জন্য আমার মনে হয় কেনার কোনো দরকার নেই। তবে পঁয়তাল্লিশের আগে যদি থেকে থাকে তাহলে আমার মনে হয় সাতচল্লিশের জন্য একটা নতুন digest কেনা উচিত। সেটা হচ্ছে এই রিসেন্ট সময়ের মধ্যে যদি বের হয়ে থাকে, অথবা ছেচল্লিশের যদি কেনেন তারপরেও প্রবলেম নাই। সো ফ্যাক্ট হচ্ছে যে একটা digest দিয়ে দুইটা bcs অনায়াসে দেওয়া যায়, তিনটা bcs তো কোনো কোনো ক্ষেত্রে দেওয়া যায় যদি bcs preliminary গুলো কাছাকাছি সময়ের মধ্যে হয়। আর একটা কথা, যাদের পুরাতন digest আছে তাদের একটা জিনিস করণীয়, digest এর পাশাপাশি রিসেন্ট জব সলিউশন একটা কিনে নেওয়া। রিসেন্ট জব সলিউশন কেন কিনতে হবে? কারণ গত এক বছরে যে পরীক্ষাগুলো হয়েছে বা গত ছয় মাসে যে পরীক্ষাগুলো হয়েছে এগুলোর প্রশ্নগুলো একটু যাচাই করে দেখা যে আপনার digest এর মধ্যে সেই ইনফরমেশনগুলো আছে কিনা। যদি থাকে তাহলে তো বেটার, যদি না থাকে একটু চেষ্টা করবেন ওই টপিকের সাইডে, যেহেতু ওখান থেকে আগে থেকে আপনি পড়ে আসছেন digest থেকে, আগের digest টা থেকে, ওই টপিকের পাশে জাস্ট পেন্সিল দিয়ে মানে নিজ নতুন নতুন টপিকগুলো একটু করে বা ইনফরমেশনগুলো একটু করে লিখে রাখা, যাতে রিভিশন করার সময় নতুন টপিকটাও পড়া হয়ে যায়। তাহলেই আর digest চেঞ্জ করার দরকার নেই। তবে এই যে বললাম, যারা চুয়াল্লিশের মানে আগে digest কিনেছে বা চুয়াল্লিশে digest কিনেছে তাদের নতুন digest কেনা উচিত। তবে পঁয়তাল্লিশ বা ছেচল্লিশে যারা digest কিনেছে আমার মনে হয় তাদের নতুন করে digest কেনার প্রয়োজন নেই। আর digest এর কথা বলতে গেলে একটা কথা বলতেই হয় যে digest পড়ে কিন্তু শুধুমাত্র হবে না, digest এর সাথে অবশ্যই bcs প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেনগুলো রয়েছে, এমসিকিউগুলো রয়েছে, এগুলো কিন্তু পড়তে হবে। bcs না শুধু, মানে যে কোনো টপিকের ফুল প্রিভিয়াস ইয়ারের যত পরীক্ষায় প্রশ্নগুলো আসছে সেগুলো পড়তে হবে। কারণ digest শুধু বোঝার জন্য পার্সপেক্টিভ, এরপরে একদম এমসিকিউ আকারে কিন্তু এমসিকিউগুলো পড়তে হবে। কারণ প্রিভিয়াস ইয়ারের এমসিকিউ থেকে preliminary পরীক্ষায় ফিফটি টু সিক্সটি, কখনো কখনো সেভেন্টি পার্সেন্ট কোশ্চেনও কিন্তু রিপিট হয়। চুয়াল্লিশ bcs এর কথা যদি বলি, প্রিলিমিনারিতেই কিন্তু একশো তেইশটা প্রায় প্রশ্ন হচ্ছে ইয়ে এসেছিল, একশো তেইশের মতো কাটমার্ক ছিল, একশো সাতাইশ, আঠাইশ, উনত্রিশ এরকম মার্ক কিন্তু আমাদের bcs প্রিভিয়াস ইয়ারের যে বিভিন্ন পরীক্ষার প্রশ্নগুলো ছিল সেখান থেকে কমন পড়েছিল। সো প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পড়ার জন্য প্রিসাইজ প্রিলি এমসিকিউ এটা একটা টপিক বেসড জব সলিউশন, আপনারা জানেন, এই এইটাও বেস্ট। তাছাড়া অন্য অন্য যে কোনো জব সলিউশন আপনি নিতে পারেন, তবে এটাতে টপিক ওয়াইজ সাজানো আছে, আপনাদের পড়ার জন্য সুবিধা হবে। আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, আপনারা অনেকেই জানেন যে এই যে পনেরো ডিসেম্বর থেকে আমাদের do or die একটা bcs preliminary ব্যাচ শুরু হচ্ছে পঁয়তাল্লিশ দিনের জন্য, পঁয়তাল্লিশটা লাইভ ক্লাস থাকবে।
এরপরে টিপস অ্যান্ড ট্রিক্সের ক্লাস থাকবে অ্যান্ড কোশ্চেন অ্যানালাইসিসের বারোটা এমনভাবে ক্লাস থাকবে যে প্রত্যেকটা টপিকের আসলে কোন জিনিসগুলো আমরা পড়বো, কোন জিনিসগুলো বাদ দেবো, এগুলো নিয়ে একদম খুঁটিনাটি আলোচনা হবে। আর সাথে সাথে এই যে প্রিসাইজ প্রিলি এমসিকিউ থেকে যেহেতু আপনাদের আমি এমসিকিউগুলো পড়তে বললাম, অনেকের কাছে হয়তো বা বইটা নাই, এই বইটার পিডিএফ যেটা আছে, বইটার বাজার মূল্য আটশো ষাট টাকা, এই পিডিএফটা আমি পুরোপুরিভাবে ফ্রিলি প্রোভাইড করব। আপনারা শুধুমাত্র যারা একদম সাতচল্লিশকে একদম হার্ড অ্যান্ড কোরভাবে নিতে চাচ্ছেন, একদম মনে করতেছেন যে যে কোনো মূল্যে আমাদের সাতচল্লিশ কোয়ালিফাই করা দরকার, তারা ইনশাল্লাহ আমার সাথে থাকলে আর্মি ট্রেনিংয়ের মতো আমরা শুরু করবো। মানে ইয়ে থাকে নয়শো নিরানব্বই টাকা আমি শুভেচ্ছা ফি রেখেছি, কারণ একদমই ফ্রি করে দিতে পারতাম, কিন্তু ফ্রি করে দিলে হয় কি আমাদের নিজেদেরই এই চাহিদাটা থাকে না। পাশাপাশি আমাদের সাথে একজন ক্যাডার ভাই, দুজন ক্যাডার ভাই আমাদের গাইডলাইন দেবেন, সো অনারিয়ামের একটা ব্যাপার রয়েছে। এই জন্য আপনাদের যদি ইন্টারেস্ট থাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমার ফেসবুক পেজ প্রিসাইজ পাবলিকেশন যে কোনো এক জায়গায় এস এম এস দিলেই হবে। আর ফাইনালি তিন দুইটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করেছি। আপনারা নিজের পছন্দ মতো প্রিসেপ্টর, ইনসেপশন বা হচ্ছে ইউনিক digest টা নিতে পারেন। আর digest এর কথা যদি বলি, digest পড়ার পাশাপাশি অবশ্যই প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পড়তে হবে এবং একটা digest দিয়ে মোটামুটি দুই তিনটা bcs দেওয়া যায়। নতুন তথ্যগুলো শুধুমাত্র পাশে লিখে রাখতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।